Mohammedan লাস্ট মিনিটে জাস্ট ওভার করে, কি বলবো?
ধরো এটা অনেকগুলো ম্যাচই হয়েছে, ধরো F C Goa match, North East match, এটা ভাবতে হবে আমরা প্রথম ISL খেলছি। হয়তো আমরা Mohammedan Sporting Club একশো চৌত্রিশ বছরের ক্লাব, কিন্তু গত আট ন বছর আমরা ভারতবর্ষের যে মূল স্রোত থেকে আমরা বাইরে ছিলাম। সেখান থেকে আমাদের প্লেয়াররা, এটা প্লেয়ারদেরই ক্রেডিট দেবো যে আমাদের I league খেলে আমরা এখানে এসেছি, সেখানে আমাদের প্লেয়াররা ভালো ফুটবল খেলেছে। একটা দুটো ম্যাচ হয়তো আমরা খারাপ খেলেছি, এটা বলতে কোনো দ্বিধা নেই যে খারাপ খেলেছি, কিন্তু Bangalore match, North East match, Chennai match, Goa match আমাদের এই ছেলেরাই খেলেছে। তাহলে আমাদের এই ছেলেরা ভবিষ্যতে ভালো খেলতে পারে, এটা আমাদের বিশ্বাস আছে এবং আজকে অনেক ভালো খেলেছে। আর আর কি, এর বাইরে তো কিছু বলার নেই।
দেবুদা, সুলে মুসা বলে গেলেন যে শেষ পনেরো মিনিটে বিশেষ করে গোল কনসিড করতে হচ্ছে Mohammedan কে, ডিফেন্সিভলি একটুখানি। তো উনি বলতে চাইছেন যে যদি আলাদা করে ক্লাস,
শেষ শেষ পনেরো মিনিট না, ধরো রেফারি দিয়েছিল আট মিনিট, আমরা গোল খেয়েছি নিরানব্বই মিনিট। তুমি দেখো ওই নাইনটি নাইন মিনিটে গোল খেয়েছি, আর কিন্তু রেফারি যে টাইমিং দিয়েছিল এইট মিনিট, তাহলে নব্বই আর নয় আটানব্বই মিনিট, নিরানব্বই হয়তো এক মিনিট বেশি খেলাতেই পারে রেফারি, এটা খেলার অঙ্গ হতে পারে। তবে আমাদের ছেলেরা ভালো খেলছে, প্রথম বছর খেলছে।
আলাদা করে একটা ক্লাস করারও চিন্তা ভাবনা করছেন যে ডিফেন্ডারদের সঙ্গে বিশেষ করে, এই বিষয়ে তোমাদের পরামর্শ?
না মানে ক্লাস না, দেখো যে সময় গোলটা হয়েছে হতেই পারে, যে কোনো ম্যাচে হতে পারে। তবে আমাদের যেটা পজিটিভ ব্যাপার যে তুমি আমরা আটটা ম্যাচ খেলেছি, তার মধ্যে পাঁচটা ম্যাচে আমরা ভালো খেলেছি, তিনটে ম্যাচ আমরা খারাপ খেলেছি। এইটাকে আমাদের ধারাবাহিকভাবে আরও এটাকে বাড়াতে। বড় টুর্নামেন্ট, আমি আগেও বলেছি যে আমরা এই টপ লেভেলের ফুটবল থেকে আমরা অনেকটা পিছিয়ে ছিলাম গত সাত আট বছর দশ বছর, সেখানে আমরা অনেকটা স্ট্রাগল করে আজ এই ISL এ এসেছি। আমাদের সময় লাগবে, এই প্লেয়ারদের আর একটু সময় দিতে হবে, এরা ভালো খেলবে। প্লেয়ার এই প্লেয়াররাই তো খেলেছে আজকে, অন্য তো খেলেনি কেউ, এরা ভালো খেলছে না। ও আমার না, আমাদের এই প্লেয়াররাই ভালো খেলবে আগামী দিন, আমাদের টাইম দিতে হবে। একুশ সালে আমরা বলেছিলাম যে আমাদের তিন বছর টাইম দিন, আমরা ISL খেলব, তা আমরা ISL খেলেছি। এখনও আমাদের এই প্লেয়ারদের কোচকে টাইম দিতে হবে। হয়তো আমাদের প্রচুর সমর্থকদের ক্লাব, কিন্তু তাও খেলোয়াড়দের টাইম দিতে হবে।
দীপুদা, ভাস্করের ভাস্করের পারফরমেন্স নিয়ে কী বলবো?
ভালো খেলেছে, দারুণ, অসাধারণ। আজকেও ভালো খেলেছে, আগের দিনও।
ওকে।